বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বেদনাদায়ক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। ফের গণধর্ষণ হয়েছে, মানে আরজি করের ঘটনা এখনো অবধি রেশ কাটেনি, তারই মধ্যে ফের তিলক্তমার মতো গণধর্ষণ, Kasba crime news. চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে মেয়েটিকে কিভাবে ধর্ষণ করা হয়েছে, কজন মিলে করেছে আর কে কে করেছে। তার সাথে মেয়েটি নিজে বয়ান দিয়েছে, মেয়েটি কিভাবে পুরো ঘটনাটা ঘটলো পুরো ডিটেলসে বলেছে, মেয়েটি কিভাবে কাতরাচ্ছিল, আপনারা শুনলে চমকে যাবেন বন্ধুরা। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে তিলক্তমা, মনে পড়ছে আরজি করের তিলক্তমা? তিলক্তমাকে নিয়ে গোটা বিশ্বে হয়েছিল গিয়ে প্রতিবাদ। এখনো অবধি তিলক্তমার মা বাবা সেই নিয়ে লড়াই করে যাচ্ছেন। এখনো অবধি তিলক্তমা প্রতিবাদে মানে চলছে, কিন্তু এখনো অবধি বিচার পেল না মেয়েটা। তারই মধ্যে দেখুন যে ফের গণধর্ষণ, Kasba crime news. Kasba কলেজে একটি মেয়েকে গণধর্ষণ করা হয়েছে। শুধুমাত্র মেয়েটি অস্বীকার করেছিল, বিয়ের প্রপোজাল দেওয়া হয়েছিল আর মেয়েটি সেখানে অস্বীকার করাতে তারা খেপে যায় আর মেয়েটিকে নৃশংসতার মতো, তারা নরখাদকের মতো মেয়েটিকে ছিঁড়ে খেয়েছে। আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি যে কেন মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে। আর অবশ্যই মেয়েটির বয়ান শুনলে আপনারা চমকে যাবেন যে মেয়েটা কিভাবে কাতরাচ্ছিল, কিভাবে ছটপট করছিল তাদের কাছে, কিন্তু সেই শয়তানের দলগুলো তাকে ছাড়লো না। আপনাদেরকে বলি, মিনিটের বদলে যায়, মানে মিনিটের মধ্যে বদলে যায় মেয়েটার পৃথিবী। নির্যাতিতা ভেবেও পাননি একটা প্রস্তাব ফিরিয়ে দিলে হ্যাঁ তার ফল এতটা ভয়ঙ্কর হতে পারে। কসবা কাণ্ডে নয়া মোড়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার ওই নির্যাতিতা ছাত্রীকে কলেজে ডেকে বিয়ের প্রস্তাব দিয়েছিল মূল অভিযুক্ত তথা তৃণমূল ছাত্র পরিষদ নেতা ও আইন কলেজের অস্থায়ী কর্মী। প্রত্যেকটা জায়গায় তৃণমূল, যেখানেই গুন্ডামি বদমাশি সেখানেই তৃণমূল। পুলিশের কাছে দায়ের হওয়া লিখিত অভিযোগে ওই ছাত্রী জানিয়েছেন, সেদিন সন্ধ্যায় কলেজের ইউনিয়ন রুমে তাকে ডেকে নিয়ে আসে অভিযুক্ত তৃণমূল নেতা। সেই সময় রুমেই তার সঙ্গে উপস্থিত ছিলেন আরও দুইজন অভিযুক্ত, মানে সেই যেই ছেলেটি বিয়ের প্রস্তাব দিয়েছিল তার সাথে আরও দুজন তার বন্ধু বলতে পারেন বা অভিযুক্ত, সেই সময় তারা উপস্থিত ছিল। কিন্তু জিএস পদে বসানোর টোপ দিয়েই অভিযোগকারীকে কলেজে টেনে আনে সে। এরপর সেখানেই তাকে বিয়ের প্রস্তাব দেয় সেই তৃণমূল নেতা, কিন্তু তা ফিরিয়ে দেন ওই অভিযোগকারিণী, মানে মেয়েটি সজাই কিন্তু সেটা অস্বীকার করে। মুখের উপর না বলতেই চটে যায় অভিযুক্ত তৃণমূল নেতা।
পরিস্থিতি গম্ভীর বুঝে ইউনিয়ন রুম থেকে ছুটে বেরিয়ে যান সেই কলেজ ছাত্রী। মেয়েটি বুঝতে পারে যে ব্যাপারটা একটু বাড়াবাড়ি হচ্ছে। মেয়েটি কিন্তু সাথে সাথে সেই ইউনিয়ন রুম থেকে বেরিয়ে পড়ে। কিন্তু তারপর কি হলো আপনাদেরকে বলি যে, কিন্তু তখনই অভিযুক্ত তৃণমূল নেতার নির্দেশে বন্ধ হয়ে যায় কলেজের মেন গেট। বুঝতে পারছেন কতটা ভয়ঙ্করভাবে মেয়েটির সাথে এই ঘটনাটা ঘটানো হয়েছে। মেন গেট কলেজের বন্ধ করে দেয়। এরপর ছাত্রীকে কলেজের মেন গেট লাগোয়া নিরাপত্তা রক্ষীর ঘরে, সিকিউরিটির ঘরে টেনে হিচড়ে নিয়ে গিয়ে গণধর্ষণ করে মেয়েটিকে সেই তৃণমূল নেতা, এমনটাই অভিযোগ। বাইরের অসহায় অবস্থায় দাঁড়িয়ে থাকে কলেজের মানে কর্মরত নিরাপত্তা রক্ষী। কেন একজন মানে নিরাপত্তা রক্ষী বাইরে দাঁড়িয়ে আছেন, উনি সবটা জানছেন, সবটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, তারপরও উনি কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখেছেন? কেন উনি প্রতিবাদ করেননি? কেন এই ব্যাপারটাতে হস্তক্ষেপ করেননি? এটা বিরাট বড় প্রশ্ন। এমনকি যে ইতিমধ্যে সেই নিরাপত্তা রক্ষীর সঙ্গে যোগাযোগ করেছে কসবা থানার পুলিশ, রেকর্ড করা হয়েছে তার বয়ান। নির্যাতিতা যাতে ধর্ষণের বিষয়ে প্রকাশ্যে মুখ না খোলে, মানে মেয়েটিকে হুমকি দেওয়া হয়েছে যাতে মেয়েটি প্রকাশ্যে মুখ না খোলে, নিজেদের সেই নিরাপত্তা বজায় রাখতে তাকে রীতিমতো হুমকি দেয় ওই অভিযুক্ত তৃণমূল নেতা। তার বাবা মাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার মানে কথা বলেও কিন্তু তাকে হুমকি দেওয়া হয়। এই নির্যাতিতা আবার সেই আইন কলেজের মানে সেই কলেজেরই গার্লস সেক্রেটারি, এই পদ তিনি পেয়েছিলেন খোদ ওই তৃণমূল ছাত্র নেতার মানে থেকে। যেহেতু ওই যে বললাম মানে কিছু কিছু থাকে না কলেজে দেখবেন কিছু কিছু থাকে খুব মাস্টারি করে, খুব মানে মনে করি যে খুব দাদাগিরি চালায় সে কলেজে, তো তারই থেকে কিন্তু পেয়েছিল সেক্রেটারি, মানে গার্লসের সেক্রেটারি। তো এই যে ছেলেটি, যেই ছেলেটি এই ধরনের ঘটনা ঘটিয়েছে, ভাবুন যে কতটা নৃশংসভাবে মেয়েটির সাথে এই ঘটনাটা ঘটিয়েছে। এবার আপনাদেরকে বলি যে মেয়েটা কি মানে বয়ান দিয়েছে, যে বয়ানটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। দেখুন যে কলকাতার সাউথ কলকাতার কলেজ থেকে একটি চাঞ্চল্যকর মানে গণধর্ষণের ঘটনা সামনে এসেছে। অভিযোগ, 25 জুন সন্ধ্যায় কলেজ ক্যাম্পাসের ভিতরে তিন যুবক 24 বছর বয়সী এক ছাত্রীকে গণধর্ষণ করেছে। এই ঘটনায় পুলিশ তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে একজন হলো প্রাক্তন ছাত্র আর দুজন হলো গিয়ে বর্তমান ছাত্র। মানে যারা অভিযুক্ত তারা ওই কলেজেরই ছাত্র। ভাবতে পারছেন, একজন প্রাক্তন আর দুজন বর্তমান। তাদের সাহস কতটা দেখুন যে নিজের কলেজের স্টুডেন্ট বা নিজের কলেজের মানে সে সবাই জানে চিনে, আর নিজের কলেজে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যেখানে একই কলেজে তারা সকলে পড়ুয়া।
আদালত তাদের তিনজনকে 1 জুলাই পর্যন্ত হেফাজতে, মানে পুলিশ হেফাজতে পাঠিয়েছে। কলেজ ক্যাম্পাস এখন নৃশংসতার আখড়া। এফআইআর অনুযায়ী ঘটনাটি 25শে জুন সন্ধ্যা 7:30টা থেকে রাত 10টা 50-এর মধ্যে ঘটেছে। এবার অনেকে বলবেন যে এত রাতে মেয়েটা কলেজে কি করছিল? মেয়েটা সেখানে আড্ডা মারতে যায়নি, মেয়েটা কাজে গেছিল। কেন গেছিল সেটা এবার আপনাদেরকে বলি। নির্যাতিতা মানে মেয়েটি ছাত্রী পরীক্ষার ফর্ম পূরণ করতে কলেজে এসেছিলেন। মেয়েটি কিন্তু পরীক্ষার ফর্ম পূরণ করতে কলেজে গেছিলেন। অভিযুক্তরা তাকে ইউনিয়ন রুমে ডেকে নিয়ে জোর করে, হ্যাঁ, মানে অভিযুক্ত বলতে সেই ছেলেটি, ওই তৃণমূল নেতা, আর তার সাথে তার দুই বন্ধু বা দুই অভিযুক্ত, তারা কিন্তু তাকে ইউনিয়ন রুমে প্রথমে ডেকে নিয়ে যায়, তারপরে গার্ড রুমে তাকে টেনে নিয়ে গিয়ে এই জঘন্য কাজ করে। মেয়েটি বারবার বাধা দিয়েছে, পায়ে ধরেছে, কিন্তু মেয়েটি বলছে এবার যে এফআইআর অনুসারে নির্যাতিতা তার অভিযোগে জানিয়েছেন যে তিনি বারবার বাধা দিয়েছেন, কেঁদেছেন এবং তাকে ছেড়ে দেওয়ার জন্য পায়ে ধরেছিলেন। ওই যে তিলক্তমার মতো, আরজি করের তিলক্তমা, মেয়েটি বারবার আছড়িয়েছে, বারবার কাতরিয়েছে। মেয়েটি কতটা কষ্ট পেয়েছে, তার চোখ থেকে জল নয়, রক্ত ঝরছিল। একটা মেয়ে কতটা যন্ত্র পেলে, কতটা তড়পালে মেয়েটির চোখ থেকে জল নয়, রক্ত ঝরে। ঠিক সেইভাবে এই যে মেয়েটি, এই যে কলেজে ঘটনাটি ঘটেছে, যেখানে মেয়েটি আছড়াচ্ছে, ছটপট করছে, পা ধরছে ওদের, কিন্তু ওই শয়তানের দলগুলো, ওই পোষ্যগুলো, ওরা কিন্তু ছাড়েনি। মেয়েটি বলছে যে কিন্তু কেউ তার কথা শোনেনি। তিনি বলছিলেন তিনি একটি সম্পর্কে আছেন। মেয়েটি বলছিল যে আমি একটি সম্পর্কে আছি, কিন্তু তারা মানেনি। ভাবুন যে তার কথাকে অস্বীকার করাতে তাকে বিয়ের প্রপোজাল দিয়েছে, আর প্রপোজালটি অস্বীকার করাতে মেয়েটি বারবার বলছে যে আমি একটি সম্পর্কে আবদ্ধ আছি। তারপরও কিন্তু ওই শয়তানের দলগুলো মেয়েটির কথা শুনেনি। এমনকি যে তারা কলেজের প্রধান গেট বন্ধ করে দিয়েছিল, গার্ড অসহায় ছিল এবং তাকে সাহায্য করেনি। তারা তাকে গার্ড রুমে নিয়ে গিয়ে তার কাপড় খুলে জোর করে ধর্ষণ করতে শুরু করে। কবে বন্ধ হবে এই গণধর্ষণ? কবে বন্ধ হবে মেয়েদের উপর এই অত্যাচার? নির্যাতিতা অভিযোগ করেছে যে জোর করে শারীরিক সম্পর্ক করার সময় অভিযুক্তরা তার ভিডিও তুলেছিল। ভাবতে পারছেন, তাকে এভাবে ছিঁড়ে খুঁড়ে খাওয়া হচ্ছে, আর তারপর মেয়েটির কিন্তু ভিডিও করা হচ্ছে। এমনকি যে হুমকি দিয়েছিল, সে যদি মানে মেয়েটি তিনি বাধা দেন বা কাউকে কিছু বলেন, তাহলে তারা ভিডিওটি প্রকাশ করে দেবে। মেয়েটিকে বলছে যে যদি তুই বাধা দিস বা যদি কাউকে এই বিষয়ে বলে, তাহলে কিন্তু এই ভিডিও যে করে রাখলাম, এই ভিডিওটি আমরা কিন্তু বাইরে প্রকাশ করে দেব।
পালানোর চেষ্টা করলে, নির্যাতিতা বলছেন যে যখন তিনি পালানোর চেষ্টা করছিলেন তখন তাকে হকি স্টিক দিয়ে মারার হুমকি দেওয়া হয়েছিল। একই সাথে তার প্রেমিক এবং পরিবারকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছিল। 3 অভিযুক্ত গ্রেপ্তার, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া দরকার। সবাই জাগুন, জেগে উঠুন, কারণ এই ঘটনা কলকাতাতে বারবার ঘটছে। আরজি করের ঘটনা যেখানে বহু মানুষ প্রতিবাদ করেছে, দেশ বিদেশ প্রত্যেকটা জায়গায় পুরো বিশ্বে প্রতিবাদ হয়েছে। আমরা নারীরা কত কত যন্ত্রণা সহ্য করব? আমরা কি কোথাও সেফ নই? আমাদের কথা কি কেউ শুনবে না? দেখুন, তিলক্তমার ঘটনায় আমরা দেখেছি যে নারীরা কিন্তু রাত দখল, ভোর দখল করেছে। কি লাভ হলো বলুন তো? কি লাভ হলো? প্রধান অভিযুক্ত মনোজিৎ মিশ্র, প্রধান অভিযুক্ত হচ্ছে মনোজিৎ মিশ্র, 31 বছর বয়স, যিনি টিএমসিপির স্থানীয় ইউনিট সভাপতি এবং প্রাক্তন ছাত্র ও মানে যিনি প্রথম, যেই শয়তানটা প্রথম, তার নাম হচ্ছে ওই যে বললাম আপনাদেরকে, মনোজিৎ মিশ্র এবং জাইব আহমেদ, যার বয়স হচ্ছে 19, ও প্রমিত মুখার্জি, যার বয়স হচ্ছে 20, বর্তমান ছাত্র। একদম ছোট্ট ছোট্ট বয়সের, অল্প অল্প বয়সের বাচ্চা ছেলেগুলো এই ধরনের ঘটনা ঘটিয়েছে। পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে দুজন অভিযুক্তকে তালবাগান ক্রসিং এর কাছে, মানে কাছ থেকে, এবং একজনকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করেছে। তিনজনের মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। ফরেন্সিক দল কলেজ পরিদর্শন করে, মানে ফরেন্সিক দল কলেজ পরিদর্শন করে প্রমাণ সংগ্রহ করেছে। মেডিকেল পরীক্ষার পর গ্রেপ্তার করা হয় এবং আদালতে প্রাথমিক প্রমাণ পেশ করে 1 জুলাই পর্যন্ত পুলিশ রিমান্ড, মানে ওই তিন অভিযুক্তকে পুলিশ রিমান্ডে চাওয়া হয়, যা আদালত মঞ্জুর করেছে। উভয় পক্ষের আইনজীবীদের যুক্তি বলছেন যে মানে উভয় পক্ষের, এই পক্ষের ছেলে যে অভিযুক্ত আছে তাদেরও, আর যে নির্যাতিতা আছে তাদের, দুই পক্ষের যে আইনজীবী তাদের যুক্তি হচ্ছে যে প্রসিকিউশন পক্ষের আইনজীবী সৌরিন ঘোষাল বলছেন যে মেডিকেল রিপোর্ট স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে, মানে মেডিকেল রিপোর্টে স্পষ্ট বোঝা গেছে, ইঙ্গিত পাওয়া গেছে যে আদালত মেডিকেল প্রমাণের ভিত্তিতে হেফাজতে দিয়েছে। অন্যদিকে ডিফেন্স পক্ষের আইনজীবী আজম খান বলেছেন, ঘটনার সম্পূর্ণ তদন্ত হওয়া উচিত, এখনই কোনো সিদ্ধান্তে পৌঁছানো খুব তাড়াতাড়ি হবে। মানে বলছেন যে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়, তবে তদন্ত পুরোটা হওয়া দরকার। যাই হোক, মোট কথা হলো যে নিজের নিজেরকে তো মানে যিনি যার পক্ষ থেকে করছেন নিজের নিজের মানে ডিফেন্সে সবাই বলবেন, কিন্তু সবচেয়ে বড় কথা হলো একটি মেয়ের সাথে কতটা মানে এরা নৃশংসতার মতো কাজ করেছে। কিভাবে মেয়েটিকে তড়পিয়ে তড়পিয়ে মেয়েটিকে মানে এই পোষ্যর দলগুলোর যে তাকে প্রপোজ দিয়েছিল সে করেছে তো করেছে, তার সাথে আরও যে ছিল দুজন, তারাও কিন্তু মেয়েটিকে মানে টোটাল তিনজন মিলে মেয়েটিকে গণধর্ষণ করে। মেয়েটির কোনো উপায় ছিল না, মেয়েটিকে হুমকি দেওয়া হচ্ছিল, মারা হচ্ছিল, এমনকি মেয়েটিকে মানে সেই যে ঘটনা, তার যে ধর্ষণ করা হচ্ছিল সেটিরও ফুটেজ ভিডিও করা হচ্ছিল মেয়েটিকে ব্ল্যাকমেল করার জন্য। ভাবতে পারছেন? এবার মানুষ যদি ঘুমায় তাহলে আর বিশ্বাস করুন, আর মেয়েরা, আর আপনার বাড়িকার মেয়ে, আপনার বাড়িকার যে স্ত্রী, কেউ কিন্তু নিরাপত্তা পাবে না। এবার জাগুন, প্রতিবাদ করুন, সকলে জেগে উঠুন। কারণ কলেজে যেখানে মেয়েরা পড়াশোনা করছে, তিলক্তমা যেখানে সে ডিউটি করছিল, তার ডিউটিরত জায়গায় সে মানে এই ধরনের ঘটনার শিকার হয়েছে, যার এখনও অবধি বিচার প্রক্রিয়া চলছে। আর তারই মাঝখানে দেখুন যে একটি মেয়ে কলেজে যেখানে সে পড়াশোনা করে, সে সেখানে সেফ নেই, তাহলে রাস্তাঘাটে কোথায় আমরা সেফ? এর যথাযোগ্য বিচার হওয়া উচিত আর যথাযোগ্য শাস্তি হওয়া উচিত। যদি এটা কোনো রকমভাবে শাস্তি না হয় তাহলে বিশ্বাস করুন আগামীতে আরও ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে বা ঘটবে। এবার আপনাদেরকে বলি যে ওই কলেজের মানে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল কি বলছেন সেটা এবার আপনাদেরকে বলি। যে উনি বলছেন যে আরজিকর কাণ্ডের পরে এবার কলেজে গণধর্ষণ, বারবার মনে পড়িয়ে দিচ্ছে সেই আরজিকর ঘটনা। খাস কলকাতায় কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের ভয়ঙ্কর অভিযোগ। কসবা থানা থেকে মানে অনতি দূরের এই ঘটনায় আবার প্রশ্নের মুখে শহরের নারী নিরাপত্তা। এখনও পর্যন্ত জানা গিয়েছে মনোজিৎ মিশ্র কলেজের প্রাক্তনী কলেজ ইউনিয়নের তৃণমূল ছাত্র সংসদের সঙ্গে যুক্ত, শাসক ঘনিষ্ঠ এবং কলেজ গভর্নিং বডি কলেজ কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে বলে সূত্রের খবর। এ প্রসঙ্গে এদিন কলেজের ভাইস প্রিন্সিপাল এবিপি আনন্দকে জানিয়েছেন, মানে একটি সংবাদ মাধ্যমে এবিপি আনন্দকে বলেছেন যে আমাকে আজ সকালে নাইট গার্ড জানায় যে পুলিশ এসেছিল, কলেজের দুটো রুম সিল করা হয়েছে। প্রিন্সিপাল যখন কলেজে গেছেন তখন ওনাকে নিরাপত্তা রক্ষী মানে গার্ড বলছেন যে কলেজে পুলিশ এসেছিল, দুটো রুমকে সিল করা হয়েছে, মানে কেউ কিচ্ছু জানে না। তারা বলছে এরপর বেলার দিকে ফোন করে পুলিশ আমায় জানায় আমি কাছাকাছি থাকি, শুনে চলে এলাম, আমি এক্ষুনি কলেজ থেকে মানে কলেজে ঢুকতে পারিনি। বলছে আমি এখনও কলেজে ঢুকতে পারিনি, কলেজের টাইমিংয়ের পর, কলেজ টাইমিংয়ের পর মানে থাকার কথাই নয়, পার্মানেন্ট নিরাপত্তা রক্ষী একজন, উনি অসুস্থ থাকলে দুজন প্রাইভেট নিরাপত্তা রক্ষী থাকে, আমাদের পার্মানেন্ট স্টাফই কম, এভাবে কলেজ চলছে। তিনি এও বলেন উনি কলেজের অস্থায়ী স্টাফ, গভর্নিং বডির নির্দেশে উনি অস্থায়ী স্টাফ হিসাবে আছেন মাস 6 থেকে 7 মাস ধরে, 45 দিন ধরে করে রাখা হয়েছে, মানে 45 দিন করে রাখা হয়েছে। উনি এই কলেজের প্রাক্তন ছাত্র, ল কলেজের ডিগ্রিও আছে, মানে যে অভিযুক্ত সে ল কলেজে, মানে সে ল পড়ে, ঠিক আছে, সেই মতো অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল গভর্নিং বডি। সূত্রের খবর, গভর্নিং বডির প্রেসিডেন্ট তৃণমূলের বর্ষিয়ান নেতা। এদিকে জানা গিয়েছে মনোজিৎ আলিপুর আদালতে প্র্যাকটিস করে, মানে সেই প্রথম যে অভিযুক্ত সে কিন্তু কোথায়, ওই যে মানে সে আলিপুরে কিন্তু প্র্যাকটিস করে। সোশ্যাল মিডিয়ায় মনোজিৎ দাবি করেছেন তিনি তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ করতেন, তিনি ওই কলেজের ইউনিট প্রেসিডেন্ট ছিলেন বলেও দাবি করেছেন মনোজিৎ। তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে শাসক দলের নানা কর্মসূচিতে তার ছবি রয়েছে। দক্ষিণ কলকাতার শাসক দলের নেতাদের সঙ্গেও কিন্তু তার ছবি রয়েছে। দুদিন আগেও তিনি দক্ষিণ কলকাতার যুব তৃণমূলের সভাপতি পদে, মানে সভাপতি পদে সার্থক বন্দ্যোপাধ্যায় নির্বাচিত হওয়ার পরে তাকে উত্তরীয় পরিয়ে আসে এই মনোজিৎ। এও জানা গিয়েছে ধর্ষণের ভিডিও তুলে রেখে ব্ল্যাকমেলের অভিযোগ। গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র সহ আরও তিন, মানে মিশ্র সহ বলতে ওইদিকে দু, এদিকে একজন, হ্যাঁ, টোটাল তিনজন। অন্য দুই অভিযুক্ত কলেজেরই বর্তমান ছাত্র। ধৃত জাইব আহমেদ কলেজের বর্তমান পড়ুয়া, ধৃত প্রমিত মুখোপাধ্যায় কলেজের বর্তমান পড়ুয়া। গণধর্ষণের অভিযোগে গতকাল রাতে গ্রেপ্তার হয়েছে তিনজন। আর চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ অভিযোগকারিনী, মেডিকেল টেস্ট, ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ ফরেন্সিক টিমের। ধৃত তিনজনের 4 দিনের পুলিশ হেফাজতে দেওয়া হয়েছে। এবার বলুন যে এই যে ঘটনাটা ঘটেছে, যে নৃশংস ঘটনা, এবার আমরা কোথায় সেফ? এটা সবচেয়ে বড় কোশ্চিয়ান চিহ্ন যে নারীদের নিরাপত্তা কোথায়? যাই হোক, আগামীতে কী হচ্ছে অবশ্যই আপনাদের কাছে সমস্ত তথ্য নিয়ে আসবো। তবে সবাই জাগুন, এখন ঘুমাবেন তো আর কবে জাগবেন? যখন আপনার বাড়িতে আপনার মেয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটবে তখন জাগবেন? যাই হোক, এখানে প্রতিবেদনটি শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন।